এ মামা কি বেরিয়েছে ওখানে?
ভাই এখানে তো ভিডিও করা যাবে না,
কেন?
কেন?
এটা পুলিশ দেখলে সমস্যা হইতে পারে।
আর না না, আপনি তোলেন, কিছু হবে না, তোলেন।
এটা কি পুরানা আমলের সিন্দুক নাকি?
এখন পুলিশ দেখা লাগবে।
এটা এখানে কিভাবে পাইলেন?
আরে চলো।
এটা আমরা ওই খেলাধুলো করতে গিয়ে ওই ভাইয়ের আর কি ঠ্যাঙে বাজি ওঠে আর কি।
কি কন, এটা তো
তারপরে আমি কোদাল দিয়ে টোকা দেখি তা বাস্তব। হ্যাঁ, এরকম এই কারণে আবার খুব দেখতেছি।
আচ্ছা তোলেন তোলেন।
এখন এটা খুলে দেখতে হবে।
প্রথমে দেখছে কে এটা? দেখছে কে এটা?
প্রথমে দেখছে কে?
প্রথমে এই ভাইয়ের ঠ্যাঙে লাগে।
উনি দেখছে।
হ্যাঁ,
এটা তুলতে পারবেন না তো এইভাবে।
দেখি চেষ্টা তো করা লাগবে, দেখি কি হয়।
এটা কি লোহার?
হ্যাঁ, লোহা
ওরে ভাই, তো অনেক আগের মনে হইতেছে।
দাঁড়ান তো, দাঁড়ান তো, দেখি এটা কি। এটা লক করা, তালা দেওয়া আছে নাকি? এটা তো আগের তালা দেখতেছি।
ঠ্যাঙে খোলা লাগবে ভাই।
টাঙ্গে খুলবেন তো অনেক আগে।
ওরে বাবা, এটার ভিতরে
এটা কি এটা মনে হয় 1800 সালের তালা। তো ভালো কিছু থাকতে পারে ভেতরে। আচ্ছা করেন দেখি।
কিছু আছে এটার ভিতরে। তো ভাসে আসেন, এটা আগের থেকে মনে হয় ছিল এখানে।
না ভাই, এটা ভাসতে আসেনি।
ভাসি আসছে?
না না না, আগে থেকে ওই ভাই গরু ঘাস দিলে যাইতে গেলে আর কি বাইরে ঠ্যাঙে বাজ লাগে।
আগে থেকে এখানে ছিল, ভাসি উঠছে পানি কমার কারণে।
তখন আমি কোদাল নিয়ে আসি, এমনি কোপার সাথে কোদাল বাজি ওঠে।
ভালো জিনিস পাইছেন তো?
2.5 কোটি টাকার সম্পত্তি।
না না, হাসিয়েন না, ভেতরে ভালো জিনিস থাকতে পারে।
এটা যদি আগে জিনিস থাকে তাহলে তো পুলিশ নিয়ে যাবে এটা।
এই জন্য বলতেছি ভিডিও করা যাবে না ভাই।
ভিডিও করবেন না জন্য। আচ্ছা হোক, আমরা করে কব না, সমস্যা নেই। করেন। তুলবেন কেমনে? এটা তো ওজন আছে ভালো।
দেখি হাত দিয়ে তোলা যায় নাকি, ধরেন তো দেখি।
চলো দেখি।
নড়া তখন অনেক দূর আছে। দেখেন তো ওই কেমন, এটা দেখতেছি একবার সিন্ধুক ভাই।
ধরেন
তোমরা কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছো?
সম্ভব না বাবা, এটা ইয়া দড়ি লাগাইতে হবে, বাঁশটা নিয়ে যাও। বাঁশ
এ পাঁচজন মিলিয়া তুলতে পারতেছেন না, এত ভারী।
ভাই
ইয়া লাগবে, বাঁশ ছাড়া আবার না, বাঁশ বাঁশ দড়ি লাগে, তারপরে বাঁশ লাগে।
বাঁশ লাগবে, আগে দড়ি লাগান, দড়ি লাগে তোলানোর চেষ্টা করেন তো দেখি।
দড়ি আছে নাকি? দেখেন দড়ি।
দড়িও আনছে বাড়ি থেকে?
হ্যাঁ, দড়ি টড়ি সব আছে।
ওরে ভাই, আচ্ছা দড়ি লাগান দেখি, ভাসাইতে পারেন নাকি। কি করলেন?
আপনার কি মনে হচ্ছে কতদিন আগে
বহুদিন আগের নর্থের
আপনাদের এলাকায় কি আগে রাজা বাদশাদের বাড়ি ছিল নাকি?
তারটা আমরা জানি না।
ও
আমাদের বাড়ি ছিল কালমাটি, ভাঙিয়েছে।
এখানে কি এই প্রথম এরকম কিছু পাওয়া গেল?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে।
ওরে বাবা,
বান্ধেন বান্ধেন, আপনি বান্ধেন,
ছিঁড়ে যায় না জানি আবার। দেখেন আমার তো মনে হয় না এটা উঠবে, ছিঁড়ে যাবে মনে হয়।
ভাই চেষ্টা করা লাগবে দেখি।
আর একটু গর্ত করা লাগতো
চেষ্টা করেন, চেষ্টা করেন। হ্যাঁ
না, খোঁড়া লাগতো আর একটু।
হ্যাঁ, আর চেষ্টা করেন দেখি।
ঢিল হয়ে গেছে এক সাইডে।
বাঁশ দিয়ে তুলবেন?
হ্যাঁ দেখি ভাই, চেষ্টা করি দেখি তোলা লাগে।
তোমরা সামান দিয়ে খারাও,
সরো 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 সরো, লাগবে লাগবে, সরো। হবে না হবে না, আর কে ধরেন।
ধরো ধরো সবাই মিলে ধরো,
ধরো।
তোলো তোলো।
ঘাড় নাকে দাও, ঘাড় নাকে দাও।
এ পায়ে লাগবে কিন্তু, পায়ে লাগবে,
এ ছোট তুমি একটু পিছাও, পায়ে লাগবে না,
পায়ে লাগতে পারে।
আছে না আর খোলা লাগবে।
এ চলো তুমি ওই পাশে যাও, ওই পাশে যাও।
লড়ে তো।
আগে যাও, আগে যাও।
বাজবে বাজবে, এ বাঁশ ভাঙে গেছে, হইছে এবার।
এ
আচ্ছা আপনি এটা আরো খোরেন, খোরা লাগবে আরো।
উপরে পানিতে দেখ করেন তো, দেখি কিছু লেখা আছে নাকি। পুরোটাই পুরোটাই লেখা আছে নাকি দেখেন তো, পানিতে এটা সাফ করেন তো, চাবি আছে মনে হয়।
এই একটা চাবির অপশন রে, এই যে অনেক আগের।
হ্যাঁ
আচ্ছা আপনারা আরো খোরেন, নাহলে তো তুলতেই পারবেন না।
করেন করেন,
খোরো খোরো, কত ভারী জিনিস, 5-6 জন মিলে তুলতে পারলো না।
ওটা অর্ধেক হয়েছে না।
আরো খোরা
এত ভারী, এতজন মিলে একটু ভাসাতে হইতেছে না।
আপনি ধরেন তো, আপনি ধরেন দেখি।
নড়ান নড়ান নড়ান,
সবাই মিলে ধরেন।
দূরিয়ে রাখা গলাটা।
এত ভারী এটা।
উঠছে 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 উঠছে।
এ বাসাও, এ হাত দিতে পারবে দেখিয়েন, হাত দিয়ে না নিচে।
তুললেন।
এ বাচ্চা রে,
দেখি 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 দেখি
দেখি একটু সাইড দাও তো।
এইটা লাগবে ভাই দেখি।
কি গর্ত ভাই।
বাবা, অনেক বড়।
সাইড সাইড দেখি।
অনেক আগের তালা ভাই, এটা অনেক বড় তালা তো, অনেক আগে ডাঙে ভাঙা লাগবে, চাবি তো নাই
ডাঙে ভাঙা লাগবে।
এটা এটা কি লক?
না
এই চাবি দিয়ে
এটা মন্ত্র দিয়ে খোলা লাগবে মনে হয়।
শক্ত কিছু নাই, লোহার কিছু।
ভাই। এটা কত কেজি হইতে পারে আপনাদের হিসাবে?
এটা নাহলেও 150 কেজি উপরে হবে, এরকম 200 কেজি।
200 কেজি না? এত ভারী।
150-200।
ঠিক আছে, তাহলে এটা এখন কি করবেন, ভাঙি খুলবেন?
এটা ভাঙা খুলে লাগবে তো।
চাবি কি আছে সাইডে? চাবি তো নাই।
চাবি কোনো নাই এখন। এটা তালাটা অনেক আগের তালা, বুঝছেন, যে অনেক আগের তালা।
এই তালাটা মনে হয় ভাঙতে হবে।
আচ্ছা তাহলে এটা একটু সাইডে নিয়ে যান।
দেন
তালা তো মজবুত তালা, তালাটা নাও।
এটা দিয়ে হবে না, জোরে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভাঙবে। এ
ভাসান ভাসান আগে ভাসান।
1800 সালের তালা মনে হয়।
হ্যাঁ, দেন লেখা দেন না।
এ খুলছে রে।
খোলেন খোলেন
খোলেন দেখি, ওইটা আছে। এ সবাই চাপাও মামা, খোলেন খোলেন, সমস্যা নেই, দেখবে তো সবাই।
খোলেন খোলেন, নাহলে খোলেন, দেখ দেখ।
খোলেন দেখি।
হ্যাঁ, একটা বগলের চাপেন না, দিবেন চালান।
রে
ও
গোল্ড
এটা কি খোলেন দেখি, লাল বাক্সটা, এটা আগে খোলেন,
বাবা, দেখতে নাই, দেখে রে।
সেরেন নাহলে সেরেন।
না খড়ি এটা খোলা মানে ইয়ে আছে
খোলেন দেখি এগুলা কি। এটা গোল্ড নাকি? ওরে ভাই,
আগে শোনা টোনা
তোলেন তোলেন, উপরে তোলেন।
কাপড়ে বান্ধি রাখছিল, পুরানা আমলের তো, রাজা বাচ্চার মনে হবে।
হুম
গোল্ড কি গোল্ড কয়েন নাকি?
কয়েন
না, এটা মনে হয়
Gold coin,
আরে
গোল কয়। হ্যাঁ
coin coin,
coin coin, gold coin. আর কি কি আছে দেখেন তো। চুড়ি
চুরি। হ্যাঁ
এগুলো কি সোনার?
দেখি, সোনার অরিজিনাল।
আরে বালা তো রে।
ও ভাই অরিজিনাল গোল্ড। এই দেখো না গোল্ড চলতিছে, এই দেখো আলো তো জ্বলতিছে।
আর কি আছে আর
আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।
আরো আছে হার, এটা কি সীতাহার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রে?
ওরে ভাই সীতাহার,
এটা গড়ার মালা। হ্যাঁ, এটা গড়ার মালা।
ওরে ওরে ওরে।
ওরে ভাই রে ভাই, এ তো প্রায় কোটি টাকার জিনিস আছে মনে হয়।
আরো আছে, আরো আছে। হ্যাঁ, আরো আছে কি?
আরো আছে দেখেন তো, ওর কানের
পাইছেন কে আপনারা? পাইছেন?
কানের দুল আছে।
দুলো আছে।
হ্যাঁ,
মানে এটা কোনো রানীর মনে বক্স ছিল না সোনার।
হুম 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 আরো আছে কি?
আরো আছে নাকি দেখেন।
আরো আছে ভাই, আরো আছে, আরো একটা
তার মানে আপনি কি কি পাইলেন?
ওই সোনা পাচ্ছি, হাতে দুল, নাকের আছে,
সোনার হচ্ছে হাতের দুল,
সোনা কিনা এগুলো কে জানে,
কানের আছে, আর হার আছে আর কি।
মানে একটা পুরা মেয়ের সেট।
হ্যাঁ, মোর
হুম হুম।
অনেক আগে তো এগুলো কাদা টাদা।
এই যে এখানে আরো কানের দুল আছে,
আরো আরো
আর দেখেন তো আর কিছু আছে নাকি, পানিটা ফেলে দেন।
আরো আছে মনে হয়, আরো আছে নাকি দেখেন, চেক করে দেখেন। এটা বালু টালু ভরা, এগুলা কি?
এগুলো কে প্রথমে পাইছেন কে এটা?
প্রথমে
ওই যে ভাই, ওই যে ওই ভাই পাইছে, ওই ঘাস গরুর বাইরে।
ওই ভাই হাঁটতে পাইছে, আবার দুইজনে মিলে তুলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কি দুইজনে ভাগ করে নেবেন এগুলা?
না আমি একাই নিতে চাইতেছি, এখন ওই ভাই মানে না মানে।
না না, আপনি একাই নিয়েন না, আপনি ওনার সাথে ভাগ করে দেন।
এই সিন্দুকটার দামে তো অনেক হবে।
হ্যাঁ, ওই ভাইয়ের সাথে যোগাযোগ করি তারপরে ইয়ে করা লাগবে।
বান্ধি নাও, কাপড় বান্ধি নাও।
দেখেন আরো আছে নাকি কিছু আছে নাকি দেখেন।
আরো কিছু থাকতে পারে দেখেন তো।
আর নাই, আর নাই, আর নাই, আর নাই, দেখছি।
এত কিছু পাইলেন, আমাদেরকে কিছু দেন।
না ভাই, আমি তো একাই নেবো।
আমাদের দেবেন না?
ওই ভাই আগে পাইছে তো।
ও, আপনি একাই নিতে চান?
এই ভাই ভাই
এটা কি লক ছিল? এটা সেই লক ছিল, চাইলে খুলতে পারতেন না। ও ভাই, তিনটা স্টেপের লক। এটা আবার কি ছিল?
এটা তো দেখেই মনে হচ্ছে অনেক আগে সিন্ধুক, 1100-1200 শতাব্দীর হতে পারে।
দেখি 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 দেখি। ও বাবা, যে ওয়েট এটা
কোনো সালটাল লেখা নাই?
আছে মনে হয় শালটাল।
দেখছো, এটা 3 স্টেপ লক। এই দেখো, এদিক দিয়া সব এইটা ঘোরার পরে খুলবে, নাহলে এটা খুলবে না।
এটা লক থাকলে আপনারা খুলতেই পারতেন না, এই লকটা থাকলে। এই লকটা মানে নষ্ট হয়ে গেছে, এই জন্য খুলতে পারছেন। তো এ চাপো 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 চাপো, সবাই চাপো।
এ সামনে।